এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ খবর। মঙ্গলবার আঠারোই জুন দেশের উত্তরের বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের দক্ষিণাঞ্চল থেকে শুরু করে পশ্চিম খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ঢাকা বিভাগ থেকে শুরু করে রাজশাহী এবং পশ্চিমবঙ্গ সহ গোটা বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরার আবহাওয়া কেমন থাকবে, কোন কোন জেলার আবহাওয়া কতটা পরিবর্তন এবং কোন কোন জেলায় অতি প্রবল ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, কোন কোন জেলায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা এবং গুমোট ব্যবসা গরম অব্যাহত রয়েছে বর্তমানে। তো আগামীকাল মূলত মঙ্গলবার আঠারোই জুন নাগাদ কোন কোন জেলায় অস্বস্তিকর গুমোট ব্যবসা গরম অব্যাহত থাকবে সম্পূর্ণ বিস্তারিত লাইভ আপডেটে দেখিয়ে দেবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে একটি লাইক করবেন আর সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। আমরা সরাসরি আপনাদেরকে বৃষ্টিবাহী মোড়ে নিয়ে আসলাম। দেখতে পাচ্ছি বাড়ি থেকে অতি ভারী অতি প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের বেশ কিছু জেলায়। জেলায় জেলায় লাল সতর্কতা কিন্তু তুলে ধরছে আবহাওয়ার ইউরোপিয়ান মডেলগুলো এবং আবহাওয়ার জার্মানি মডেল থেকেও কি লেটেস্ট আপডেট উঠে আসছে তা দেখাবো। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত না টেনে দেখুন। তো আমরা দেখতে পাচ্ছি আগামীকাল মঙ্গলবার আঠারোই জুন থেকে উত্তরবঙ্গের বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, ব্যাপক ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। ঠিক উত্তরবঙ্গে এই যে বাংলাদেশের একদম বাইরে, এই যে বাংলাদেশের বাইরে সব এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে বাংলাদেশে কবে বৃষ্টিপাত হতে পারে যদি আমরা একটু লাইভ ট্র্যাক করে দেখি, ঠিক বাংলাদেশের উত্তরাঞ্চলে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কিছুটা হেরফের হলেও আগামী চব্বিশ ঘন্টার মধ্যে চাতক বাজার সহ সিলেট, এদিকে চরকাই অঞ্চল, জৈন্তাপুর এবং খাদ্যম এই এলাকার দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত তেত্রিশ মিলিমিটার বত্রিশ মিলিমিটার দেখুন ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা। বিশ্বম্ভরপুর এই এলাকার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা এবং ফেনারবাগের দিকে, জগন্নাথপুর এই অঞ্চলের দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা মাঝারি থেকে ভারী এবং এদিকে বৃষ্টিপাত তৈরি হওয়ার সম্ভাবনা ময়মনসিংহ বিভাগের উত্তরাঞ্চলের দিকে একটু করে এদিকে নেত্রকোনা এবং বাগমারা সহ এইদিকে বৃষ্টিপাত তৈরির সম্ভাবনা রয়েছে প্রবল আকারে এবং ঠিক বেলা বাড়ার সাথে সাথে আরও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে সিলেট বিভাগে বিশ্বম্ভরপুর, মাদান এবং এদিকে কিশোরগঞ্জ সহ ঢাকা বিভাগের উত্তরাংশে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিশোরগঞ্জ এবং এদিকে বানিয়াচং এবং এদিকে দেখে দেখা যাচ্ছে ইটনা, হবিগঞ্জ অঞ্চলে এবং এদিকে নাসিরনগর এই অঞ্চল, খাতিয়াদির উপর এই যে এখানে ত্রিশাল, এখানে বালুকা ত্রিশাল এবং এখানে ময়মনসিংহ, কেন্দুয়া এসব অঞ্চলে মাঝারি দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এবং কুমিল্লা, আগরতলা এদিকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আঠারোই জুন বেশ কিছু এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে সিরাজগঞ্জ এই অঞ্চলে এবং এদিকে দেখতে পাচ্ছি আমরা কালিহাটি এখানে জলক্ষেত্র, সরিষাবাড়ি এদিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সিংড়ার দিকে, ত্রিশাল এবং এদিকে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের খুলনা বিভাগের উত্তরাংশে এবং এদিকে পশ্চিমবঙ্গের কয়েকটি এলাকায় প্রচণ্ড বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে এবং আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আলিপুরদুয়ার, গোলাপাড়া সহ গুয়াহাটি এবং রংপুর বিভাগের উত্তরের বেশিরভাগ এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। সিলেট বিভাগের উত্তরাঞ্চল, বিশ্বম্ভরপুর, বাগমারা সহ এখানেও ব্যাপক আকারে মাঝারি থেকে প্রবল ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে সিংড়া, রাজশাহী এবং এদিকে মহাদেবপুর, বগুড়া সহ সরিষাবাড়ি এখানে বেশ কিছু এলাকায় অতি প্রবল ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এবং কুমিল্লা, ত্রিপুরা এই অঞ্চলে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। আগামী আটচল্লিশ ঘন্টায় উত্তরের বেশ কিছু এলাকায় এবং মধ্যপ্রান্ত অঞ্চল এবং দেশের বিভিন্ন এলাকা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। দক্ষিণাঞ্চলের জন্য যদি একবার আমরা দেখি, আঠারো তারিখ নাগাদ কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকতে পারে চট্টগ্রাম বিভাগের উপর। এরপরে যদি উনিশ তারিখ নাগাদ দেখি, খুলনা, বরিশাল বিভাগের এই সব এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা। পিরোজপুর, সাতক্ষীরা, খুলনা যদি মহান রবের হুকুম হয় অবশ্যই বৃষ্টিপাত হবে। এবং এদিকে উনিশ তারিখ নাগাদ বুধবার বাংলাদেশের দক্ষিণের বেশিরভাগ এলাকায় মাঝারি থেকে ভারী, এই যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা সেনবাগ অঞ্চলে এবং এদিকে ফরিদগঞ্জ অঞ্চল, কুমিল্লা এবং ফরিদপুর উপজেলা, চট্টগ্রাম, কুতুবদিয়া এবং এদিকে চকরিয়া এবং বদরখালী, চরপাড়ি এবং এদিকে কক্সবাজার উপকূলীয় অঞ্চল, তবে সমুদ্র অঞ্চল এদিকে চট্টগ্রাম বিভাগের সমুদ্র অঞ্চল দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা সবচেয়ে বেশি। এদিকে মতিরহাট রয়েছে, লালমোহন অঞ্চল, হাতিয়া, সরপেশম এবং সন্দ্বীপ এই সবটুকু এলাকায় দেখুন বৃষ্টিপাতের সম্ভাবনা মাঝারি থেকে ভারী। পাহাড়ি অঞ্চলে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উনিশে জুন নাগাদ। বরিশাল বিভাগের বেশ কিছু এলাকায় ঝালকাঠি, পটুয়াখালী, নোয়াখালী, চরফ্যাশন এবং এদিকে ভোলা, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, কুয়াকাটা এখানে সবটুকু এলাকায় মাদারীপুর ব্যাপক আকারে বজ্রসহ প্রবল আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এ হচ্ছে ইউরোপিয়ান মডেলের সর্বশেষ রিপোর্ট। পরবর্তী তিন দিনের রিপোর্টও কিন্তু আমরা দেখাবো। এরপরে আমরা একটু দেখাচ্ছি আবহাওয়ার জার্মানি ওয়েদার মডেল থেকে কি আপডেট উঠে আসছে, দুটি মডেল থেকে কি তথ্য তুলে ধরছে আমরা একটু দেখি। আগামীকাল মঙ্গলবার মূলত আঠারোই জুন নাগাদ জার্মানি ওয়েদার মডেলের রিপোর্ট অনুযায়ী সমুদ্র অঞ্চলের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। ঠিক এই অঞ্চলের দিকে গতকাল মূলত সোমবার সতেরোই জুন নাগাদও ব্যাপক হালকা থেকে মাঝারি কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টিপাত কিন্তু দেখা গেছে এই ঈদের দিন নাগাদ। ঠিক মঙ্গলবার আঠারোই জুন নাগাদ সমুদ্রের এই অঞ্চল দিয়ে সমুদ্রের দিকে এদিকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত থাকার সম্ভাবনা। পাশাপাশি উত্তরাঞ্চলে আঠারোই জুনের যে আপডেট রয়েছে ইতিমধ্যে আবহাওয়ার জার্মানি মডেল রিপোর্ট অনুযায়ী এখানে বগুড়া, মহাদেবপুর, ঘোড়াঘাট এই অঞ্চলের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং গুয়াহাটি সহ গোলাপাড়া উত্তরের বেশ কিছু এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পাশাপাশি সিলেট বিভাগের একদম উত্তরাংশে দক্ষিণাংশের সম্ভাবনা কম রয়েছে। একদম এখানে উত্তরের বেশ কিছু এলাকায় জৈন্তিয়াপুর থেকে শুরু করে খাদ্যম এইদিকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু প্রবল এবং চেরাপুঞ্জি এই এলাকার দিকে বৃষণবাপুর এদিকে বৃষ্টিপাতের সম্ভাবনা প্রবল আকার রয়েছে এবং বাগমারার দিকে দেখুন উত্তরে এবং দালু এই এলাকার দিকে টোরা সহ এই সবটুকু এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা এবং লালমনিরহাট সহ আরও অনেক এলাকায়, কুড়িগ্রাম জেলার এখানে বেশ কিছু এলাকা জুড়ে, পঞ্চগড় সহ উত্তর আলিপুরদুয়ার, শিলিগুড়ি, গোলাপাড়া এই সবটুকু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। ঠিক উনিশে জুন নাগাদ দেখুন চট্টগ্রাম বিভাগের অনেক এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ঢাকা বিভাগের উত্তরাংশে ময়মনসিংহ, সিলেট এখানে ব্যাপক আকারে যে জলীয় বাষ্প বাতাসে কিন্তু প্রবেশ করছে, বৃষ্টির ম্যাপ তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা কিন্তু উঠাচ্ছে, যার জেরে এখানে উত্তরবঙ্গের বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। উনিশ তারিখ নাগাদ বাংলাদেশের দক্ষিণ অঞ্চলেও ভালো বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। আমরা নজর রাখছি, অবশ্যই সঙ্গে থাকবেন। তো আমরা ইতিমধ্যে আপনাদেরকে বৃষ্টির পরিমাণ মোডে একটু নিয়ে যাব। তো আইকন মডেলের রিপোর্ট অনুযায়ী যদি আমরা একটু দেখি কোন কোন এলাকায় কেমন বৃষ্টি পরের তিন দিনে, এদিকে চট্টগ্রাম বিভাগের সমুদ্র অঞ্চলের দিকে ভালো বৃষ্টিপাতের সম্ভাবনা প্রায় একশো তিয়াত্তর মিলিমিটার পর্যন্ত। উপকূলীয় কিছু কিছু এলাকায় হালকা মাঝারি কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আর উত্তরে সিলেট এবং ময়মনসিংহ, রংপুর এবং এইটুকু জেলায় আগামী তিন দিনের মধ্যে মূলত পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ভালো বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়া ঢাকা থেকে শুরু করে কুমিল্লা, ত্রিপুরা অঞ্চলের দিকেও হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। সবচেয়ে বেশি বৃষ্টিপাতের সবচেয়ে কম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শুধু খুলনা বিভাগের উপর। খুলনা বিভাগের দক্ষিণ অঞ্চলে খুলনা সহ সাতক্ষীরা এদিকে সম্ভাবনা খুবই কম রয়েছে। কলকাতা এদিকে দক্ষিণবঙ্গের দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা কম রয়েছে। পশ্চিমবঙ্গের কিছু কিছু এলাকায় এমনি বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এই মুহূর্তে আমরা আরেকটি ম্যাপে আপনাদেরকে নিয়ে আসলাম। এখানে আমরা দেখে নেব যে পরের সাত দিনে বাংলাদেশের কোন কোন জেলাগুলোর পর বৃষ্টিপাতের সম্ভাবনা সবচেয়ে বেশি, পরবর্তী সাত দিনের আবহাওয়া কেমন থাকবে। প্রথমে যদি আমরা একটু দেখি, ঠিক দেখুন আঠারোই জুন নাগাদ উত্তরে সিলেট বিভাগ সহ এইদিকে বৃষ্টিপাতের সম্ভাবনা অলরেডি দেখা যাচ্ছে। এরপরে এই যে উনিশে জুন নাগাদের আপডেটে দেখা যাচ্ছে ঠিক উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা, দক্ষিণে এই যে এই ম্যাপ থেকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি দক্ষিণে ভালো বৃষ্টিপাতের সম্ভাবনা। কিভাবে বৃষ্টি তৈরি হচ্ছে দেখুন, এখানে ভালো বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগের বেশ কিছু অঞ্চল জুড়ে। দেখুন এখানে একদম লাল হলুদ কালার কিন্তু হয়ে গেছে, এখানে ব্যাপক আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা, যা নোয়াখালী, ফেনী সবটুকু এলাকায় এবং এদিকে মুন্সিগঞ্জ সবটুকু এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা, না এখানে নারায়ণপুর, এখানে কুমিল্লা সহ এদিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এদিকে দেখা যাচ্ছে রওজান এই এলাকায়, তারপর এদিকে চট্টগ্রাম, আনোয়ারা, বান্দরবন সহ এবং রাঙ্গামাটি এই সবটুকু এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা উনিশে জুন। এখানে বৃষ্টিপাতের আপডেট উঠে আসছে ঠিক উনিশে জুন। বরিশাল বিভাগেরও অনেক এলাকায় দেখুন এদিকে এদিকে অনেক এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা উঠে আসছে। বরিশাল বেশ কিছু এলাকায়, ঝালকাঠি, পটুয়াখালী, এই দিয়ে এই যে এখানে সরফেশন সহ এখানে বেশ কিছু এলাকায় বৃষ্টির সম্ভাবনা। এবং বিশে জুন নাগাদ আরও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে খুলনা বিভাগের একদম দিকে যশোর সহ পাবনার দিকে, খুলনা, আরও যদি আমরা ম্যাপটা এখানে বড় করি পাবনা সহ এখানে বেশ কিছু এলাকা রয়েছে, হাবড়া, পশ্চিমবঙ্গের হাবড়া, কলকাতা, তারপর খান্নিং এই এলাকার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা। এবং দিকে হাবড়া এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা, শান্তিপুর, কৃষ্ণনগর এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা এবং উত্তর দিকে টঙ্গী এবং জামালপুর এখানে ময়মনসিংহ এবং রংপুর। এদিকে দেখুন বাড়ি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পরবর্তী এই যে তিন দিনের মধ্যে। এবং আরও লাইভ ট্র্যাক করলে দেখতে পাচ্ছি পরের মূলত আগামী সপ্তাহে দেশের বেশ কিছু এলাকায় কম বেশি ভালো বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, ভালো বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। মূলত দেশের বেশিরভাগ এলাকায় বৃষ্টিপাত থাকতে পারে। তবে এরপরও যদি আমরা একটু দেখি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, মূলত উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু সবচেয়ে বেশি দেখা যাচ্ছে। তো এ হচ্ছে মূলত এক সপ্তাহের এই যে লাইভ ট্রেকিং, কেমন বৃষ্টিপাত আপনারা দেখুন অলরেডি। এই যে সপ্তাহের শেষের দিকেও ঢাকা বিভাগ সহ বরিশাল এবং খুলনা বিভাগের অনেক এলাকায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আর তাপমাত্রার দিকে যদি আমরা একটু লক্ষ্য করি, বাংলাদেশের কোন কোন জেলাগুলোর উপর কেমন তাপমাত্রা থাকে তা একটু আমরা আপনাদেরকে এই মুহূর্তে দেখিয়ে দিচ্ছি। এই মুহূর্তে আমরা সরাসরি আপনাদেরকে তাপমাত্রা মোড়ে নিয়ে আসলাম। দেখতে পাচ্ছি আঠারোই জুন নাগাদ পশ্চিমবঙ্গ সহ এখানে বেশ কিছু এলাকায় পুরুলিয়া সহ একচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকতে পারে। প্রথমে পশ্চিমবঙ্গটা দেখাচ্ছি, এরপরে বাংলাদেশে আমরা যাচ্ছি। বাঁকুড়া অঞ্চলেও প্রায় বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস তীব্র তাপপ্রবাহ এই অঞ্চল থাকতে পারে, আসানসোলে একচল্লিশ পর্যন্ত এবং আশেপাশের সব এলাকায় মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরে কিছুটা কম, পশ্চিম মেদিনীপুরে চল্লিশে তাপমাত্রা থাকতে পারে। এদিকে জামশেদপুর, ঝাড়গ্রাম এই অঞ্চলে প্রায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা এবং পশ্চিমবঙ্গের একটু পূর্ব দিকে ছত্রিশে তাপমাত্রা, কলকাতায় ছত্রিশে থাকার সম্ভাবনা রয়েছে, হালদিয়াতে ছত্রিশ, দক্ষিণ চব্বিশ পরগনা পঁয়ত্রিশে থাকতে পারে, উত্তর চব্বিশ পরগনা ছত্রিশ, নদিয়াতে সাতত্রিশ পর্যন্ত থাকতে পারে। আর এদিকে মুর্শিদাবাদে প্রায় চল্লিশ, রাজশাহী বিভাগের কিছু অঞ্চলে প্রায় দেখুন উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা কিন্তু প্রবেশ করে যাচ্ছে। পাবনার দিকে এদিকে প্রায় সাতত্রিশে তাপমাত্রা, এখানে অর্ধেক অংশে, এখানে দেখুন আপনারা এখানে যশোর এবং এই যে খুলনা বিভাগের অর্ধেক অংশ এখানে সাতত্রিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকতে পারে। আর একটু এদিকে আসলে ছত্রিশে তাপমাত্রা, খুলনা বিভাগে আরও এখানে অনেক এলাকায় ছত্রিশে থাকতে পারে। আর একদম দক্ষিণে চলে আসলে ছত্রিশ এবং উপকূলীয় অঞ্চলে আসলে তেত্রিশ, বরিশালের দিকে বত্রিশে থাকতে পারে। বরিশাল বিভাগের বেশিরভাগ এলাকায় বত্রিশ ডিগ্রিতে তাপমাত্রা থাকার সম্ভাবনা। ঢাকা বিভাগের বেশ কিছু এলাকায় চৌত্রিশ ডিগ্রিতে তাপমাত্রা থাকার সম্ভাবনা। জামালপুর সহ উত্তরের বেশ কিছু এলাকায় তাপমাত্রা তেত্রিশ থাকবে। রংপুর আসলে তেত্রিশ এবং একদম উত্তরে যদি চলে যায় একত্রিশ এবং আলিপুরদুয়ারে পঁচিশ, শিলিগুড়ির উপর তিরিশ এরকম তাপমাত্রা। মেঘালয়ের উপর আরও কম এবং সিলেট বিভাগের উপর ছাব্বিশে তাপমাত্রা নেমে যাচ্ছে। আর একটু আগরতলা, এখানে ব্রাহ্মণবাড়িয়া বত্রিশে, কুমিল্লাতে বত্রিশে থাকতে পারে। এবং চট্টগ্রাম বিভাগের পাহাড়ি অঞ্চলে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসে এবং উপকূলীয় সমুদ্র অঞ্চলের দিকে তিরিশ ডিগ্রি সেলসিয়াসে তাপমাত্রা অবস্থান করার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। একদম দক্ষিণে টেকনাফ এবং কক্সবাজার যদি আমরা চলে আসি এদিকে, সেখানে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এবং পরের দিন যদি দেখি আমরা, এর পরের দিন নিজের রাতে তাপমাত্রা কমে যাচ্ছে, আবারও দিনের বেলায় উনিশে জুন দেখুন দুপুর দুটা তিনটা ওই সময় আবার তাপমাত্রা বেড়ে যাচ্ছে পশ্চিমবঙ্গ সহ এখানে সবটুকু এলাকায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা। আবার এদিকে যদি আমরা যাই এখানে দেখুন খুলনা বিভাগে ছত্রিশ ডিগ্রিতে তাপমাত্রা, রাজশাহী বিভাগের উপর চল্লিশে তাপমাত্রা থাকার সম্ভাবনা। ঠিক রাজশাহী এই অঞ্চলে তাপমাত্রা কিন্তু অনেকটা বেশি দেখা যাচ্ছে। সেটা বাংলাদেশের গোটা পশ্চিমের বেশ কিছু এলাকায় এখানে তাপমাত্রা স্বাভাবিক অবস্থায় থাকার সম্ভাবনা। এছাড়া এখানে বাংলাদেশের খুলনা সহ ঢাকা, রাজশাহী, কলকাতা সহ এখানে পশ্চিমবঙ্গ সহ বেশ কিছু এলাকায় অস্বস্তিকর ঘুমট ব্যবসা গরম কিন্তু অব্যাহত থাকারও সম্ভাবনা কিন্তু রয়েছে। এ হচ্ছে মূলত তাপমাত্রা। আর যদি একটু এই মুহূর্তে আমরা বায়ু মোডটা দেখে নিই, বায়ু মোডের মধ্যে দেখা যাচ্ছে যে হাওয়ার দাপট কেমন থাকতে পারে। সমুদ্র অঞ্চলে কিন্তু হাওয়ার দাপট থাকবে অলরেডি। দেখুন আপনারা স্বাভাবিক পঁয়ত্রিশ এবং আরও বেশি এরকম উপকূলীয় অঞ্চলে আগামীকাল একটু যদি দেখি আঠারোই জুন নাগাদ হাওয়ার দাপট কিন্তু থাকবে, দমকা বাতাস কিন্তু থাকবে। উপকূলীয় অঞ্চলে বাতাসের গতিমাত্রা একটু বেশি থাকবে, চব্বিশ কিলোমিটার পঁচিশ কিলোমিটার স্বাভাবিক চেয়ে বা আরও এই যে দমকা হাওয়া আকার প্রায় চল্লিশ পর্যন্ত কিন্তু যাবে। বরিশাল, খুলনা সবটুকু এলাকায় কিন্তু দমকা বাতাস থাকবে অলরেডি। ঢাকা সহ এদিকে জড়ো বাতাস থাকতে পারে। কুমিল্লা এদিকে হাওয়ার দাপট কিন্তু একটু বেশি থাকতে পারে, জড়ো বাতাসের গতিমাত্রা। চট্টগ্রাম বিভাগে এখানে কিন্তু জড়ো বাতাস থাকবে, একটু দমকা হাওয়া আকারে কিন্তু বেশি থাকতে পারে। বেশ কিছু এলাকায় দমকা কিন্তু জড়ো বাতাস থাকবে। এরপরে যদি দেখি উনিশ তারিখ নাগাদ থাকবে দক্ষিণের অনেক এলাকায় এবং সমুদ্র অঞ্চলেও ভালো জড়ো বাতাস থাকতে পারে। পরের কয়েকদিন দেখি আমরা বাংলাদেশের বেশ কিছু এলাকায় দক্ষিণা দমকা বাতাস কিন্তু থাকার সম্ভাবনা। তো এ হচ্ছে আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ রিপোর্ট। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।